নমস্কার, আমি অপরূপা। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখে বুঝতেই পারছেন cookies বেক হচ্ছে। হ্যাঁ, আসলে আমার কুকিজের জারগুলো না সব ফাঁকা, মানে শেষ হয়ে গেছে। তো ভাবলাম আজ রবিবার বাড়িতে আছি, অ্যাটলিস্ট একটা জার ভরে ফেলি। তো চলুন কটা cookies বানাই। যে প্রথমেই একটা বাটিতে একটা হাফ কাপ মতন আনসল্টেড রুম টেম্পারেচারের বাটার নিয়ে নিয়েছি। হ্যাঁ, এবার এটাকে খুব ভালো করে আমি বিটার দিয়ে বিট করে নেব যতক্ষণ এটা ভালো একটা ক্রিমি টেক্সচার না হয়ে যায়। আর কোয়ান্টিটিতেও দেখবেন বাটার বিট করলে না অনেকটা বেড়ে যায়। এবারে এই যে হাফ কাপ মতো ব্রাউন সুগার, আমি কুকিজে সচরাচর ব্রাউন সুগারই ইউজ করি, তো আপনারা চাইলে যে নর্মাল যে রিফাইন্ড সুগার হয়, হোয়াইট সুগার ইউজ করতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবার বাটার আর ব্রাউন সুগারটা আমি খুব ভালো করে বিট করে নেব। এটা এখন একটু শক্ত শক্ত মনে হচ্ছে, এর মধ্যে আমি ওই 2 to 3 table spoon মতো না নর্মাল রুম টেম্পারেচারের দুধ দিয়ে দেবো, একদম না ঠান্ডা ফ্রিজের আর নাই গরম। দেখবেন এরপরে দুধটা দিয়ে সুন্দর করে বিট করলে না একদম ক্রিমি একটা টেক্সচার হয়ে যাবে। এই যে দেখুন সুন্দর করে বিট করে নিই, এই যে হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1 কাপ নর্মাল ফ্লাওয়ার, একদম নর্মাল 1 কাপ ময়দা। খুব সোজা, এমন কোনো কঠিন কিছু নয়। আর দিয়ে দেবো 1/4 কাপ কাস্টার্ড পাউডার। এই কাস্টার্ড পাউডারটা ভ্যানিলা ফ্লেভারের। আর এই যে মেজারিং স্পুনগুলো দেখতে পাচ্ছেন, এর মধ্যে থেকে সব থেকে যে ছোটোটা ওটা হচ্ছে 1/4 টিস্পুন। তো এই 1/4 টিস্পুন আমি দিয়ে দেবো বেকিং পাউডার। ব্যাস হয়ে গেল। আর কিছুটা না আমি আমন্ড চপ করে রেখেছিলাম, এই আমন্ডটাও এর মধ্যে দিয়ে দেবো। এবারে ভালো করে আমি এটাকে একসাথে মিশিয়ে নেব, ব্যাস আর কিছু দরকার নেই, হয়ে গেছে। আসলে কদিন আগে ওই একটা কর্নফ্লাওয়ার কিনতে গিয়ে না আমি ভুল করে একটা কাস্টার্ডের প্যাকেট কিনে নিয়ে চলে এসেছি, কেটেও ফেলেছি। এবারে কি করা যায়, তাহলে ঠিক আছে cookies বানিয়ে শেষ করে দেবো। খুব সুন্দর করে আমার cookies ডোটা হয়ে গেছে। এবারে আমি এটাকে সুন্দর করে একটা জায়গায় করে বাটিতে আমি ফ্রিজে রেখে দেবো। মোটামুটি ওই ধরুন 30 থেকে 40 মিনিট। একটু ঠান্ডা হবে, একটু হার্ড হবে, তাহলে কুকিজগুলোকে না শেপ দিতে খুব ভালো হবে। এবার যতক্ষণে কুকিজের ওই ডোটা ঠান্ডা হচ্ছে, চলুন কটা আমন্ড চপ করে নিই। ওই লম্বা লম্বা করে স্লাইস করে নেব, পাতলা, ওই অ্যালমন্ড ফ্লেক্স যেরকম হয় সেরকম। কুকিজগুলোর ওপর থেকে দিয়ে দেবো। যে দেখুন আমার আমন্ডটা চপও হয়ে গেছে আর cookies ডোটা ঠান্ডাও হয়ে গেছে। যতক্ষণে কুকিগুলোকে আমি শেপ দেবো ততক্ষণে চলুন ওভেনটা প্রিহিট করে ফেলি। শেপ দিতে দিতে ওভেনটা প্রিহিট হয়ে যাবে। কারণ এই ভেতরে না এই র্যাকটা রয়ে গেছে, এটা আজকে আমাদের কোনো কাজে লাগবে না, বের করে দিই।
প্রিহিট করব ওই 180-তে 15 মিনিটস মতো, তাহলেই হয়ে যাবে। বসিয়ে দিলাম প্রিহিটিংয়ে। চলুন এবার কুকিগুলোকে না শেপ দিয়ে দিই। একটা স্পুন নিয়ে নিই, তাহলে অ্যাটলিস্ট কি হবে, কিছুটা সেম সাইজের হবে আর কি। দিয়ে দেখুন এরকম আমি নিয়েছি টিস্পুন, চাইলে বড়ও বানাতে পারেন এবং আপনাদের ইচ্ছে মতো শেপও দিতে পারেন, অসুবিধা নেই। আমি নর্মালি গোল করে একটু ফ্ল্যাট করে দিয়েছি হাত দিয়ে। তো যেই সাইজ আমি এখন কুকিজগুলো করছি না, এগুলো যখন বেক হবে দেখবেন পুরো ডাবল হয়ে যাবে সাইজ। চলুন পুরো ডোটা থেকে আমি কুকিজগুলো সবকটা বানিয়ে ফেলি। দেখুন সুন্দর করে কুকিজগুলো আমি বানিয়ে নিয়েছি। এইবারে হচ্ছে টুইস্ট। আমি এরকম কাস্টার্ড cookies বা নর্মাল কুকিজে না ওপর থেকে সল্ট স্প্রিঙ্কল করি, খুব বেশি নয়, অল্প অল্প করে প্রত্যেকটা কুকিজের ওপরে স্প্রিঙ্কল করে দিলাম। আমি কুকি ডোটার মধ্যে সল্ট দেওয়ার থেকে না আমি ওপরে স্প্রিঙ্কল করে দিতে বেশি পছন্দ করি, ওপরে ক্রাশটাও খুব ভালো হয় আর খেতেও ভালো। এবারে ওই যে আমন্ডগুলো চপ করে রেখেছিলাম না, ওইগুলো ওপর থেকে প্রত্যেকটাতে দিয়ে একটু আঙুল দিয়ে প্রেস করে দেবো, যাতে ওটা বেক হওয়ার সময় ওর মধ্যে একদম বসে যায়। দেখুন প্রত্যেকটাতেই লম্বা লম্বা করে কেটে রাখা যে স্লাইসড আমন্ডগুলো ছিল সব কটার মধ্যে দিয়ে দিলাম। হয়ে গেছে। চলুন এবার ওভেনে দিয়ে দিই। ওভেনও প্রিহিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই আমায় জানিয়ে দিয়েছে। এবার এটাকে ওভেনে দিই। এটা আমি ওই 180-তে 18 মিনিট মতো দেব, হয়ে যাবে। 18 মিনিটে যথেষ্ট। চলুন যতক্ষণে বেক হচ্ছে ওয়েট করি।
এখন যে কুকিগুলো সাইজে আছে না, দেখবেন বেক হয়ে যখন আমি বের করব পুরো ডাবল হয়ে গেছে। চলুন চলে এসেছি কিচেনে, কারণ ওভেন অনেকক্ষণ আগে আমায় জানিয়ে দিয়েছে এটা হয়ে গেছে। বের করে নিই, দেখি কেমন হয়েছে, আপনাদেরও দেখাবো। দেখুন পুরো ডাবল হয়ে একদম সাইজে বড় বড় হয়ে গেছে। এবার এটাকে আমি একটু রুম টেম্পারেচারে রেখে দেবো মোটামুটি ঘন্টাখানেক মতো ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। ঠান্ডাও হয়ে গেছে। দাঁড়ান আপনাদেরকে না একটা ভেঙে দেখাই আমি এক্স্যাক্টলি টেক্সচারটা কেমন হয়েছে। একটু কাছে আসি, একদম ক্রাঞ্চি সফট, যাকে আমরা বলি খাস্তা। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এগুলোকে জারে ভরে ফেলতে পারবো। চলুন, আমার তো কুকিজের একটা জার ভরে গেল। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখুন কেমন লাগে আমায় জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও। টাটা।